তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন, কত আশা তোকে ঘিরে করে যায় আমার মন।
ও ড্যাডি ইউ আর মাই লাভ, ও ও ড্যাডি ইউ আর মাই লাভ,
ও
ও ড্যাডি ইউ আর মাই লাভ, ও ও ড্যাডি ইউ আর মাই লাভ।
ও তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন, কত আশা তোকে ঘিরে করে যায় আমার মন। তোর হাসিতে যায় রে মুছে জীবনের সব বেদনা, মায়ের আদর বাবার স্নেহ সবই তোকে দেব সোনা।
ড্যাডি তুমি বন্ধু আমার, দুজনে মিলে মিশে কত মজা কত খেলায় দিন কাটাই ভালোবেসে।
ও সোনা ইউ আর মাই লাভ, ও সোনা ইউ আর মাই লাভ, ও সোনা ইউ আর মাই লাভ, ও সোনা ইউ আর মাই লাভ।
যখন আমি বড় হব, আমি হব তোমার মতো। সত্যি হবে আমায় নিয়ে তোমার আছে স্বপ্ন যত।
সোনারে তোর মনের কথা শুনে প্রাণ ভরে যায়, বুকে ধরে আদর করি, আয় রে তুই কাছে আয়।
Oh daddy, you are my love. Oh, oh daddy, you are my love.
ও তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন, কত আশা তোকে ঘিরে করে যায় আমার মন।
Oh daddy, you are my love. Oh,
ও সোনা you are my love,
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 oh.
ও সোনা you are my love.
তো বন্ধুরা, একে আমি আজকে চুলটা আঁচড়ে দিলাম আর মাথাতে অল্প ম্যাসেজ করে দিলাম, কারণ ওর মাথাতে মাইগ্রেনের, হ্যাঁ
পাঁচ ছ দিন হয়ে গেল, পাঁচ ছ দিন হয়ে গেল।
হ্যাঁ পাঁচ ছ দিন ধরে ওর মানে মাইগ্রেনের ব্যথা, যারা যারা যাদের আছে তারা জানো যে একবার হয়, থাকে কিছুদিন, তারপরে ওটা আবার ধীরে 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 ক্লিয়ার হয়। তো ওর এরকম হয়ে গেল, পাঁচ ছ দিন হয়ে গেল মাইগ্রেনের ব্যথাটা আছেই।
ফোনের দিকে তাকাতেই পারছি না।
তো এরকম একটা কন্ডিশন, সেই জন্য আর ও তেলও মাখেন, ওরও দোষ আছে, ও তেল মাখেন।
তেল মাখিনি নয়, ব্যাপারটা হচ্ছে যে স্ট্রেটনিং করেছিলাম, তেল মাখতে মানা করেছে, সিরাম লাগাতে বলেছে, সিরামটা আমার কেনাই হচ্ছে না।
হ্যাঁ
ওই জন্য আমার ওই দুর্গাপূজার থেকে আমি মাথায় কোনো তেল নিইনি।
তেল লাইন তা যার ফলে ওর ব্যথাটা আবার হয়েছে। তো সেই জন্য আমি ওকে হালকা করে শুধু চিরুনি দিয়ে চুলটা আঁচড়ে দিলাম, আর একটু মাথাটা ওকে আমি বললাম যে তাহলে একটু মাথাটা ম্যাসেজ করে দিচ্ছি যে আরাম পাবে। তো মাথাটা আরাম, দেখো ম্যাসেজ করার পরে কত সুন্দর ঘাটটা উঠিয়ে হেলিয়ে কত সুন্দরভাবে আরাম নিচ্ছে দেখো। তো চলো বন্ধুরা, এইরকম ইয়ে করা করার জন্যেই মানে এখন আমাদের আমরা এত বিজি শিডিউলে আছি, আমি আর এ দুজনই, আমার অফিসের কাজে আমি মানে ব্যস্ত হয়ে আছি, আর এ তোমার ওই ঘরে কাকিমা নেই, কাকিমা নেই বলতে কাকিমা গেছে ইয়েতে ওর বৌমার কাছে, বৌমার ছেলে হয়েছে বাচ্চা, তো সেই জন্য গেছে কাকিমা, কাকিমাকে যেতেই হবে।
এক মাস, এক মাসের ছুটি বলেছে, এখন জানি না।
এক মাসের এক মাসের জন্য এক মাসের ছুটি বলেই গেছে। তো সেই জন্য ঝিলিককেও সকাল সকাল উঠে নিয়ে ওকেও কাজ ফাজ করতে হয়েছে, তাহলে ও বেচারা পুরো বিজি শিডিউল হয়ে গেছে ওরও। তো সেই জন্য এখন সেরকমভাবে আমরা ভিডিও দিতে পারছি না, ব্লগ ফ্লগ। তো একটু ফ্রি হই, তারপর আবার অবশ্যই ব্লগ নিয়ে আসবো, তোমাদের কোনো চিন্তা নেই। কিন্তু এখন সেই জন্যেই করছো, হ্যাঁ, আর সেই জন্যেই আমরা এখন গান দিয়ে ভিডিও ছাড়ছি, যে তাড়াতাড়ির মধ্যে যাক গ্যাপ তো দেওয়া যাবে না, সেই জন্য আমরা গান দিয়ে ভিডিও ছাড়ছি, যাতে তোমাদের বোরিংও ফিল না হয়, তোমরা একটা গানও পাবে কপিরাইট ফ্রি, আর ব্যাস এইরকম।
না, অনেকে গানগুলো পছন্দ করছো, তো তাদেরকে অনেক ভালোবাসা।
আর আমাদেরও কিছু এন্টারটেনমেন্ট হয়ে যাচ্ছে, যেমন এর মাথা টিপা এ পুরো আরাম নিয়ে নিচ্ছে আরামসে। দেখো হাসিটা দেখো, শুধু তোমরা শুধু হাসিটা দেখো একবার, যখন আরাম আরাম পাচ্ছে, আরাম লাগছে।
হুম,
এই হুম।
ঠিক আছে,
তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই এই ভিডিও ছোট্ট ভিডিওটা শেষ করছি। পরে আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগে দেখা হবে। একে একটু মাথাটা মেসেজ করে দিই। তো চলো, যদি একটু ঘুমিয়ে যায় তাহলে ঘুমাক, ঘুমালে একটু ঘুম ঘুমিয়ে ঘুমালে কিছুটা শরীরে রেস্ট পায়।
টাটা। ঘুম তো পুরো চোখের সামনে আছে, চোখটা দেখেই বুঝতে পারছো আমার প্রচুর ঘুম পাচ্ছে। আর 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 কিছু বন্ধুদেরকে বলতে চাইছি যে দেখো আমি ফোনে মানে ভিডিওগুলো ওয়াচ করছি, কিন্তু আমি ফোনের দিকে তাকাতে পারছি না, প্রচণ্ড মাথা ধরে আছে। মাইগ্রেনের ব্যথা তোমার যাদের আছে তারা জানো যে প্রচণ্ড কষ্ট হচ্ছে তাকিয়ে থেকে, মানে আমার ওই শুনবো সেটাও ভালো এনার্জি লাগছে না, ভালো লাগছে না কিছু। চালিয়ে দিয়ে ওয়াচ দিচ্ছি আমি, কিন্তু বড় কমেন্ট করতে পারছি না বন্ধুরা, কিছু মনে করো না। আর অফিস থেকে এতে বড় কমেন্ট করতে পারে না, আর আমি বড় কমেন্ট যদিও করি কিন্তু আমি এখন পারছি না বড় কমেন্ট করতে, কারণ আমার ওই ফোনের দিকে তাকাতেও ভালো লাগছে না, আর আওয়াজটাও শুনতে ভালো লাগছে না মাথা ব্যথাতে। আমি মিউট করে দিয়ে ফুল ওয়াচ করে দিই, ঠিক আছে? তোমরা বিশ্বাস শুধু রেখো যে ফুল ওয়াচ হচ্ছে, কারণ আমার ওয়াইফাই আছে, আমার কোনো প্রবলেম নেই ফুল ওয়াচ করতে, ঠিক আছে? চলো বন্ধুরা, আর কিছু বলবো না, প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখগুলো জ্বালা করছে পুরো, শুয়ে পড়ি।
আরে মাথা মাথা মাথাতে মেসেজ পাচ্ছে, ওর ঘুমটা আরো বেশি, ঘুমটা আরো।
হ্যাঁ, আরাম আরাম পাচ্ছি। চলো টাটা, আর বেশি বাড়াবো না।
তো চলো টাটা বন্ধুরা, পরে আবার একটা নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।